Sandeshkhali की घटनाओं ने बंगाल के शासन को 100% एक्सपोज कर कर रख दिया है। एक महिला मुख्यमंत्री के राज में।
আর মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চায়।
যে আমরা কেন সেন্ট্রালের কাছ থেকে এক্সপেক্ট করব যে সেন্ট্রাল সব করে দেবে আর ড্যাডাং ড্যাডাং করে বিজেপি মুখ্যমন্ত্রী হয়ে যাবে, এটা তো।
Sandeshkhali র ঘটনার পর থেকেই বাংলার সোশ্যাল মিডিয়া জুড়ে বা রাজনৈতিক আলোচনায় একটা বিষয়ই উঠে এসছে যে এই রাজ্যে কি তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে? 356 ধারা জারি যদি নাও করা হয় তাহলে কি 355 ধারা অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী নামানো হবে? এমন আলোচনা গত 2 সপ্তাহ ধরে আমরা দেখে এসেছি, এখনো সেই আলোচনা চলছে। এমনকি আপনারা দেখেছেন যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ জারি করার রিপোর্ট আবার দিয়েছেন Sandeshkhali নিয়ে রিপোর্ট দেওয়ার সময় জাতীয় মহিলা কমিশন, এবং জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা নিজে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছেন এবং Sandeshkhali ঘটনার কথা উল্লেখ করে এই রাজ্যে যে আইনের শাসন নেই, সবটাই যে শাসকের আইন, সেটা রাষ্ট্রপতিকে বলেছেন এবং এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলেছেন। আপনারা এটা আগেই জানেন যে জাতীয় এসসি এসটি কমিশন অর্থাৎ তফসিলি জাতির যে কমিশন আছে তাদেরও চেয়ারপারসন অরুণ হালদার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছেন এবং বলেছেন রাষ্ট্রপতি শাসন জারি করার মতন সব রকমের পরিস্থিতি রয়েছে। অন্তত 355 ধারা যেখানে আর্মি নামানো উচিত তেমন একটা প্রস্তাব জাতীয় তফসিলি কমিশনের তরফ থেকেও দেওয়া হয়েছে, জাতীয় মহিলা কমিশনের তরফ থেকেও দেওয়া হয়েছে। এবং তারপরেই বিশেষ করে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে এবং সোশ্যাল মিডিয়া জুড়ে 355 না 356 এই নিয়ে একটা বিতর্ক গত 2 সপ্তাহ ধরে আমরা দেখে আসছি। কিন্তু সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে অন্তত কেন্দ্রীয় বিজেপি বা রাজ্য বিজেপির সঙ্গে আলোচনা করে আমি যেটুকু বুঝতে পেরেছি যে এই বাংলায় রাষ্ট্রপতি শাসন বা 355 ধারা জারি করে কেন্দ্রীয় সরকারের আর্মি নামানো দুটোই একেবারে অর্থহীন আলোচনা। কারণ কেন্দ্র বিজেপি বা কেন্দ্রীয় মন্ত্রিসভা বা রাজ্য বিজেপির নেতারা এই নিয়ে কথা বললেও এই মুহূর্তে 355 বা 356 এই রাজ্যে জারি করার কোনো সম্ভাবনা নেই। কেন বলছি পরিষ্কার করে এই কথা? যেখানে জাতীয় মহিলা কমিশন বা জাতীয় তফসিলি কমিশন রাষ্ট্রপতিকে সুপারিশ করছে রাষ্ট্রপতি শাসন জারি করার, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা গত মঙ্গলবারই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছেন, Sandeshkhali নিয়ে তারা পুরো রিপোর্ট জমা দিয়েছেন, ভয়ঙ্কর রিপোর্ট জমা দিয়েছেন। কিভাবে তৃণমূলের নেতারা সেখানে শোষণ করেছেন সেই রিপোর্ট জমা পড়েছে, মহিলাদের উপর শারীরিক অত্যাচার হয়েছে, শারীরিক শোষণ হয়েছে, সেই নিয়ে রিপোর্ট জমা পড়েছে, জমি বাড়ি দখলের রিপোর্ট জমা পড়েছে এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার মতন সব রকমের পরিস্থিতি রয়েছে। এই রিপোর্ট তিনি একেবারে জমা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে রেখা শর্মা নিজে দেখা করে এই তথ্য জানিয়ে এসেছেন। এর আগে জাতীয় তফসিলি কমিশনের যিনি চেয়ারম্যান অরুণ হালদার, তিনি ওই একই প্রস্তাব দিয়েছিলেন, রাষ্ট্রপতি শাসন জারি করার সব রকমের এখানে সম্ভাবনা রয়েছে এবং জারি করা উচিত বলে তিনি রাষ্ট্রপতিকে সুপারিশ করেছিলেন। কিন্তু তারপরেই দেখছি আমরা যে বিজেপির তরফ থেকে কর্মী সমর্থকরা বলতে শুরু করেছেন রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, অন্তত 356 ধারা জারি করে রাষ্ট্রপতি শাসন যদি জারি করা নাও হয় তাহলে 355 ধারা জারি করে এই রাজ্যে অন্তত যাতে কেন্দ্রীয় বাহিনী আর্মি নামানো যায়, সেজন্য বারবার আমরা সোশ্যাল মিডিয়া বা রাজনৈতিক আলোচনায় দেখেছি। কিন্তু আসল সত্যিটা কি, ঘটনাটা এখন কোথায় দাঁড়িয়ে আছে? আমরা প্রথমে কথা বলেছিলাম কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানির সঙ্গে, একেবারে টু the point প্রশ্ন যে কেন্দ্র এগুলো নিয়ে কি ভাবছে, এই যে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা হচ্ছে বা তফসিলি কমিশন, মহিলা কমিশন, দুটো জাতীয় কমিশনই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এই সংক্রান্ত বিষয়ে সুপারিশ করলো, আপনারা কি ভাবছেন? সরাসরি শুনে নিন কেন্দ্রীয় মন্ত্রী, নারী কল্যাণ এবং শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী Smriti Irani এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন বা কেন্দ্রীয় বাহিনী নামানো নিয়ে ঠিক কি বলেছিলেন আমাকে।
আপনাকে বিশেষ অভিনন্দন জানাচ্ছি মানব। আমি জানতে পেরেছি পশ্চিমবাংলার পুলিশ যদি রিপোর্টার্স আর মিডিয়া রিপোর্ট করছে Sandeshkhali, তো রিপোর্টারদের ওপরে এফআইআর হচ্ছে, কিন্তু যারা রেপ করেছে, জমিন কবজা করেছে, যে পুলিশ কর্মীরা মহিলা প্রোটেস্টার্সকে হিট এন্ড রান করে গাড়ি চালিয়ে দিচ্ছে ওদের ওপরের দিকে, ওদের বিরুদ্ধে একটি এফআইআর হলো না।
স্মৃতিজি, এগুলো তো প্রফেশনাল হ্যাজার্ড, আমাদের অভ্যেস হয়ে গেছে, কারণ আমাকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জেল খাটিয়েছে, আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনাকে এই ঘটনা নিয়ে স্পেসিফিক আমার একটা প্রশ্ন আছে, যেটা শুধুমাত্র এই বাংলার মানুষের নয়, আপনাদের কিন্তু বিজেপির যারা নেতাকর্মী আছেন ওখানে কাজ করছেন তারাও জিজ্ঞাসা করতে চান যে এই নিয়ে যখন এসসি এসটি কমিশন রিপোর্ট দিয়েছে যে রাষ্ট্রপতি শাসন ওখানে জারি করা দরকার, আমি সেই প্রস্তাব দিচ্ছি, জাতীয় মহিলা কমিশন তারাও একই রিপোর্ট দিয়েছে। বাংলার মানুষ জানতে চায় যে কেন্দ্রের তরফ থেকে এই ঘটনা নিয়ে, যেখানে আইন বলে কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না, সেখানে কেন্দ্রের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
মানব, যে কনস্টিটিউশনাল প্রভিশন, এই অধিকারটা মাত্র আর মাত্র West Bengal এর গভর্নরের। আমি নিজেই এখন একটা কনস্টিটিউশনাল পোস্টে আছি, আমি নিজের কনস্টিটিউশনাল মর্যাদাটা ভঙ্গ করতে পারবো না। আর মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চায় যে গুন্ডারার সাথে উনি রাজ্য করছেন, ওই গুন্ডারার মাঝখানে উনি বলেন কি উনি ভিকটিম, যাদের রেপ হয়েছে ওরা ভিকটিম নয়। তাই আমি বুঝছি কি আপনারা চান কি সেন্টার স্টেপ ইন করে, কিন্তু কনস্টিটিউশনালি যত অবধি গভর্নর West Bengal করছেন না, আমরা এই বিষয়ে কিছু বলতে পারবো না। আইন আর কনস্টিটিউশনাল প্রপার্টি নিজে ভঙ্গ করতে পারবো না। ওটাই মমতা বন্দ্যোপাধ্যায় ইউজ করবেন কোর্টে যাওয়ার জন্য।
স্মৃতি ইরানির কথা শুনলেন। আমরা কথা বলেছিলাম রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গেও, তিনিও দিল্লির বার্তা পেয়ে গেছেন এবং পরিষ্কার জানালেন যে এভাবে আমরা বাংলার ক্ষমতা দখল করতে চাই না, আমরা গণতান্ত্রিক উপায়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারিয়েই এই রাজ্যে ক্ষমতা দখল করতে চাই। কি বলেছিলেন সুকান্ত মজুমদার, শুনুন আপনারা। যেটা শুধু এই বাংলার মানুষও জানতে চায়, বিজেপির কর্মী সমর্থকরা জানতে চায় যে এত কিছু হচ্ছে, বারবার বিচারপতিরা বলেছেন, অভিজিৎ গাঙ্গুলি বারবার বলেছেন মাতাকে কবে ধরা হবে। বিজেপির কর্মী সমর্থকদেরও বাংলার সাধারণ মানুষেরা কিন্তু একটা অভিযোগ রয়েছে যে কেন সেন্ট্রাল কিছু করছে না। আপনি সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন এই প্রশ্নটা বিজেপির কর্মী সমর্থকরা করছে, সেন্ট্রাল কেন কিছু করছে না।
দেখুন, আমার উল্টোটা মনে হয়, আমার মনে হয় যে আমরা কেন সেন্ট্রালের কাছ থেকে এক্সপেক্ট করব যে সেন্ট্রাল সব করে দেবে আর ড্যাডাং ড্যাডাং করে বিজেপি মুখ্যমন্ত্রী হয়ে যাবে? এটা তো কাপুরুষতা। আমাদের শাস্ত্রে বলছে বীর ভোগ্যা বসুন্ধরা, যে বীর লড়াই করতে পারবে তার জন্য বসুন্ধরা আছে। তা আমি যদি সবসময় আশা করি যে আমার বাবা হাজার কোটি টাকা রেখে যাবে আর আমি পায়ের উপর পা তুলে আয়েশ করে খাবো, এটা আপনার দুর্বলতার পরিচয়। আমার কেন প্রয়োজন হবে যে কেন্দ্র সরকার ময়দান করে দেবে, পাটা পিচ করে দেবে আর আমি তাতে প্যাড ব্যাট নিয়ে নেমে 300 করব। পিচ কঠিন হোক, সুইং করুক বল, তার মধ্যে খেলে যদি আমি হাফ সেঞ্চুরিও করতে পারি বা সেঞ্চুরি করতে পারি, সেটা আমার পুরুষার্থ। আমি উল্টোটাতে বিশ্বাস করি। কেন্দ্র বিষয় নেই তো এখানে, কেন্দ্র কেন এক্সট্রা ভাবে তাকে এখানে ইনফ্লুয়েন্স করবে? কোর্ট দেখছে, কোর্ট আদেশ দেবে যা করার। কোর্ট যদি কাউকে দোষী সাব্যস্ত করে, কোর্টের সামনে যে সমস্ত তথ্য প্রমাণ আছে তুলে ধরলে পরে আপনি কোর্ট আদেশ দেবে, তো সেই অনুসারে শাস্তি হবে। আমরা লড়ে এখানে ক্ষমতা দখল করবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে আমরা পরাজিত করব, পরাজিত করে রাজনৈতিক বনবাসে পাঠাবো। এটা অনেক বেশি গৌরবের হবে বাংলা বিজেপির জন্য। এবং যতক্ষণ না পর্যন্ত আমরা এই পুরুষার্থের কাজ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু আমাদেরকে শাসন ক্ষমতা দেবে না। ওই বাইরে থেকে এসে কেউ ধরিয়ে দেবে ললিপপ, আমি ললিপপ চুষে চুষে খাবো, এতে আমি বিশ্বাস করি না। লড়াই করে দখল করতে হবে। অন্য রাজ্যে বিজেপি কিভাবে ক্ষমতায় আসছে? কোথায় কেন্দ্র তো সবাইকে ধরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে তা তো নয়। উত্তরপ্রদেশে যে সবাইকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে তা তো নয়। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে তা তো নয়, বা তার ভাইপোকে ঢুকিয়ে দিয়েছে বা তার ছেলেকে জেলে ঢুকিয়ে দিয়েছে তা তো নয়। বিজেপি লড়ে সেখানে ক্ষমতায় এসেছে। এখানেও বাংলাতে আমরা লড়ে ক্ষমতায় আসবো। জনগণ নির্বাচনের দ্বারা পরাজিত করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোকে জেলে পাঠাবে। সেই জেলটা গণতন্ত্রের জেল হবে, আমি সেটা চাই। তারপরে কোর্ট যা রায় দেবে, সেখানে আসল জেলে তিহারে যাবে না কোথায় যাবে আলাদা বিষয়, সেটা ছেড়ে দিন। সে চুরি করেছে, বিচার ব্যবস্থা তার করবে। কিন্তু গণতন্ত্রে জনগণ যতক্ষণ না পর্যন্ত জেলে পাঠাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই লড়াইয়ে মজা নেই। লড়াইয়ে মজা তখনই আসবে যখন গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের দ্বারা তাকে আমরা জেলে পাঠাতে পারব।
Sandeshkhali তে গিয়ে এই মহিলা কমিশন শারীরিক এবং যৌন নির্যাতনের বহু ভুরি ভুরি অভিযোগ পেয়েছে। এদের মধ্যে দুজন আবার বসিরহাট আদালতে নিজেরা গিয়ে গোপন জবানবন্দি দিয়েছে। যে জন্য এই যে শিবু হাজেরা, উত্তম সর্দার, এদের বিরুদ্ধে গণ শারীরিক নির্যাতনের মামলা দায়ের হয়েছে, যে মামলাটা কিছুতেই শেখ শাহজাহানের বিরুদ্ধে দিতে চাইছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, অথচ এরা শেখ শাহজাহানেরই দলবল। এর জন্যই এই সমস্ত অভিযোগ। তারপরে পুলিশ কারো কথা শুনছে না, এর জন্যই রেখা শর্মা মহিলা কমিশনার, জাতীয় মহিলা কমিশনার যিনি চেয়ার পার্সন, তিনি পরিষ্কার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বলেছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। আপনারা শুনলেন প্রথমে স্মৃতি ইরানির কথা, তারপর রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের কথা, এবং গতকাল আমরা দেখলাম যে রিপাবলিক টিভির একটি অনুষ্ঠানে এসে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah পরিষ্কার ঘোষণাই যেন করে দিলেন যে গণতান্ত্রিক উপায়েই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরাতে হবে, আর কোনো সম্ভাবনা নেই। ঠিক কি বললেন রিপাবলিক টিভিতে Amit Shah, শুনুন ভালো করে।
Sandeshkhali की घटनाओं ने बंगाल के शासन को 100% एक्सपोज कर कर रख दिया है। एक महिला मुख्यमंत्री के राज में जिस तरह से धर्म के आधार पर महिलाओं का शोषण हुआ है, वो सहन ही नहीं किया जा सकता। हम इसके खिलाफ लड़ेंगे, एड़ी चोटी का जोर लगाकर लड़ेंगे और बंगाल में हम परिवर्तन कर कर रहेंगे। देखिए, बंगाल एक बॉर्डर स्टेट है। हम सब जानते हैं कि घुसपैठ की समस्या सबसे ज्यादा अब कोई एक राज्य में बची है तो बंगाल में बची। और मैं बिल्कुल विश्वास के साथ देश की जनता को तथ्यों के आधार पर बता रहा हूं कि बंगाल से जो घुसपैठ होती है वो स्टेट स्पॉन्सर घुसपैठ है, इसमें किसी को शंका रखने की जरूरत
State sponsored infiltration.
अपनी वोट बैंक की राजनीति को बढ़ाने के लिए, अपनी वोट बैंक को बढ़ाने के लिए राष्ट्रीय सुरक्षा को ताक पर रखा जा रहा है। ये बहुत गंभीर समस्या है और बंगाल की जनता भी उसको मान रही है। मैं आज पूरे देश भर के लोगों को बताना चाहता हूं कि देश ने बंगाल के साथ खड़ा रहने की जरूरत है। वहां गंभीर समस्या है ये बॉर्डर स्टेट को हम सब ने गंभीरता से लेने की जरूरत है।
जी।
बंगाल में भी जागरूकता आई है। हम एक भी सीट नहीं थे, हम 18 जीते। इस बार हम 25 का आंकड़ा पार कर कर पूर्णता की ओर आगे बढ़ रहे हैं। हमारे 2 एमएलए थे, 77 बने हैं। मजबूत विपक्ष के रूप में हमारी भूमिका अदा कर रहे हैं। बंगाल में जो शासन है वो भ्रष्टाचारी है। बंगाल में जो शासन है वो धर्म के आधार पर एपिसमेंट करने वाला शासन है। बंगाल में जो शासन है वो न्यायी शासन है। देश की सुरक्षा के लिए बहुत जरूरी है कि वहां परिवर्तन हो और भारतीय जनता पार्टी वहां संघर्ष कर रही है। मैं बंगाल की जनता को भी विनंती करने आया हूं कि आप हमारा समर्थन करिए। मोदी जी के नेतृत्व में बड़ी मजबूत प्रतिनिधित्व बंगाल से एक बार भेजिए। हम बंगाल को फिर से सोनार बांग्ला बनाना चाहते हैं।
Amit Shah এর কথা শুনলেন। এমনিতেই Sandeshkhali র মহিলারাও কিন্তু একই ধরনের আবেদন নিয়ে বারাসতে তারা দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। তারা নরেন্দ্র মোদীকে পরিষ্কার বলেন যে কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন কিছুই করেনি, শুধুমাত্র এখন জমি দখলটাকে সামনে আনার জন্য জমিগুলো ফেরত দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। অন্তত প্রমাণ হয়ে গেছে যে শেখ শাহজাহানের দলবল এই Sandeshkhali র প্রচুর মানুষের জমি ভেরি দখল করে নিয়েছিল, সেটা প্রমাণ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করে নিয়েছেন, ক্যাম্প করে জমি ফেরত দেওয়া হচ্ছে। এবারে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, পুলিশ এবং প্রশাসন ক্যাম্প করে নারীদের ইজ্জত এবং সম্মানও কি ফেরত দিতে পারবে? সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এখনো যারা রাষ্ট্রপতি শাসন এবং কেন্দ্রীয় বাহিনী নামানো, আর্মি নামানো নিয়ে অযৌক্তিক কথা বলে যাচ্ছেন বা সোশ্যাল মিডিয়ায় আলোচনা করে যাচ্ছেন, তাদের কাছে এতক্ষণে নিশ্চয়ই এটা পরিষ্কার হয়ে গেছে যে এই মুহূর্তে লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে শহীদ হতে দিতে রাজি নয় কেন্দ্রের বিজেপি সরকার বা কেন্দ্রীয় মন্ত্রিসভা। তারা একেবারে গণতান্ত্রিক উপায়েই এই রাজ্যে ক্ষমতা দখল করতে চান। ফলে এখনো যারা 355 বা 356 নিয়ে আলোচনা করছেন তারা অনর্থক এই আলোচনা থামিয়ে আপাতত লোকসভা ভোটের দিকে নজর রাখুন, কারা প্রার্থী হচ্ছেন সেদিকে যদি নজর রাখেন, এই অবান্তর যুক্তি বা তর্ক সরিয়ে রেখে 355 356 আপাতত আমাদের রাজ্যে লাগু হচ্ছে না, এই তর্ক সরিয়ে রেখে আপাতত লোকসভা ভোটের বাকি খবরের দিকে আপনারা নজরে রাখুন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখলেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের চোখে আঙুল দিয়ে এই ধরনের খবর তুলে না ধরলেও আমরা দেখাবো যে এই ধরনের আলোচনার শেষ অবধি এখন অবধি কি ফল, যেখানে কেন্দ্রীয় মন্ত্রিসভা বা রাজ্য বিজেপির তরফ থেকে এই ধরনের কোনো সম্ভাবনা নেই, পরিষ্কার করে জানিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরে চেপে রাখতে দেব না।